সাহুডাঙি রামকৃষ্ণ মিশনের শাড়ি বিতরণে দেবী পক্ষের সূচনা। শিলিগুড়ি লাগোয়া সাহুডাঙি রামকৃষ্ণ মিশন আশ্রমে দেবী পক্ষের সূচনা হলো সেবার মাধ্যমে। রবিবার আশ্রম প্রাঙ্গণে বহু হত দরিদ্র মায়ের হাতে শাড়ি তুলে দেওয়া হয়। স্বামীজিরা এই বস্ত্র বিতরণকে জীবন্ত মায়ের পূজা হিসেবে গ্রহণ করেছেন। অনুষ্ঠানে আশ্রমের সম্পাদক স্বামী নরেশানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজ ও ভক্তরা উপস্থিত ছিলেন। সবুজ শান্ত পরিবেশে আধ্যাত্মিক আবহের মধ্য দিয়ে দুর্গাপূজার প্রস্তুতি শুরু হলো আশ্রমে। দেবীপক্ষের সূচনায় এক অনন্য উদ্যোগ গ্রহণ করল সাহুডাঙি রামকৃষ্ণ মিশন আশ্রম। রবিবার আশ্রম প্রাঙ্গণে বহু শাড়ি বিতরণ করা হয়, যা আশ্রমের পক্ষ থেকে মায়ের আশীর্বাদ স্বরূপ ধরা হয়েছে। সাহুডাঙ্গি ও আশেপাশের বহু হত দরিদ্র পরিবারের মহিলারা ভক্তি ভরে এই বস্ত্র গ্রহণ করেন। অনুষ্ঠানের পুরো তত্ত্বাবধান করেন আশ্রমের সম্পাদক স্বামী নরেশানন্দ মহারাজ। তার সঙ্গে বিনয় মহারাজ, জীবন মহারাজ সহ অন্যান্য স্বামীজি এবং বহু ভক্ত উপস্থিত ছিলেন। আশ্রম কর্তৃপক্ষের মতে প্রকৃত পূজা হলো দান এবং সেবা। তাই এই শাড়ি বিতরণ কর্মসূচির মধ্য দিয়েই দেবী দুর্গার আরাধনার সূচনা হলো। চারিদিকে সবুজে ঘেরা শান্ত পরিবেশে এক আধ্যাত্মিক আবহ তৈরি হয়, যেখানে পূজা আরম্ভ হলো সেবার মাধ্যমে। স্বামী নরেশানন্দ মহারাজ বলেন, আমরা বিশ্বাস করি সেবাই হলো প্রকৃত পূজা। তাই মানুষের পাশে দাঁড়িয়েই দুর্গাপূজা সার্থক হয়ে ওঠে।
ॐ स्थापका च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः।
মহারাজকে প্রণাম।
নমস্কার।
এবং শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, বিশেষ প্রণাম।
বাহ।
আজকের একটা শুভ দিন, এই শুভ দিনে একটু আপনাদের কর্মসূচি, কর্মযজ্ঞ একটু যদি বলা যায়।
প্রথমে আপনাদেরকে আমার নমস্কার, শ্রদ্ধা, বিশেষ করে Khabarer Ghanta. এই খবরের ঘন্টার মাধ্যমে রামকৃষ্ণ মিশন সাউডাঙ্গির যে আমাদের কর্মযজ্ঞ চলছে, জনসাধারণ জানবে, তার জন্য আপনাদেরকে শারদীয়া উপলক্ষে আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, নমস্কার জানাচ্ছি। আমরা প্রত্যেক বছর এই মহালয়াতে আমরা বিশেষ করে এই অঞ্চলে সাহুডাঙ্গি তথা এই এরিয়ার মনে করেন প্রায় 7-8 কিলোমিটারের মধ্যে যারা গরিব দুস্থ, এদেরকে আমরা এই মায়ের পূজায়, আমাদের সুন্দর দেখবেন এখানে সাইনবোর্ডে লেখা আছে মাদার্স আর ব্লেসড, মায়ের আশীর্বাদ স্বরূপ আমরা কাপড় দিয়ে থাকি। এই এখানকার লোক এবং বাইরের কিছু লোক আমার জানাশোনা, এরা এটা সাহায্য করেন। আমার খুব ইচ্ছা ছিল এই বছর আমি 2000 মায়েদেরকে শাড়ি দিব, কেন মায়েরা যদি দিতে পারি তো আমরা মনে করি এই যে পূজাটা খুব আমাদের সার্থক হবে, দুর্গা পূজা। এর জন্য আমরা এবছর এতটা পারিনি, প্রায় 800 কাপড় কিনেছি, এখানে কিনেছি ভালো কাপড়, যে কাপড় মায়েরা পরতে পারেন। এটি রিলিফ করব এটা না, রিলিফ রামকৃষ্ণ মিশন রিলিফ করে এইরকম যে জিনিস ভালো জিনিস পরতে পারে সেটাই করে। মানে যা একটা রিলিফ করে দিলাম ব্যবহার করতে পারবে না, সেই রকম আমাদের ইচ্ছা থাকে না, আমরা সেটিকে পূজা জ্ঞানে নেই। স্বামী বিবেকানন্দ সুন্দর একটি কথা বলেছেন যে দাতার চেয়ে গ্রহীতা বড়। কিরকম দেখুন, এই জন্য আমি দান করবার জন্য আসছি, কাপড় যারা পয়সা করে দিয়েছেন কিনেছেন, আমি দান করবার জন্য দিয়েছি, আমি তো আর কিনিনি, কিন্তু এরা যদি গ্রহণ না করে তাহলে এটি নিষ্ফল হবে। আপনার বাড়িতে পূজা করছেন, মানুষকে খাওয়াবেন, কেউ আসলো না। এই দেখছেন এখানে শত শত লোক, 500 লোক আজকে এখানে এসেছে, আরো 300 লোককে আমরা গ্রামে দেব। তো এরা এসেছে যে এরা যদি গ্রহণ না করে তাহলে এটা আমাদের সার্থক হবে না। ওই জন্য স্বামীজি বলছেন দাতার চেয়ে গ্রহীতা বড়। সেই হিসাবে আমরা এই সেবাযজ্ঞ করি এবং বহু লোক এখন দাঁড়িয়ে আছে, এদেরকে আমরা চেষ্টা করব আমাদের কাছে আরো যদি তাকে দেব এবং সবাই জানে এটা সন্তুষ্ট হয়ে থাকে। আমি প্রথমেই এদেরকে বলেছি আপনারা এটি পূজার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ স্বরূপ নেবেন এবং কাপড় যেগুলো আমরা কিনেছি, দেখে কিনেছি, এগুলো ভালো খারাপ নয়, ব্যবহারের উপযুক্ত, সব নতুন।
সবই নতুন।
পুরানা কাপড় আমরা দেই না। এটি এক সময়ে রামকৃষ্ণ মিশন দিয়েছে, অনেক সংস্থা অনেক বাড়ির থেকে দিত, কিন্তু এখন আর সেই দিন নয়। পুরানা কাপড়ে আমরা বলি আপনাদের বাড়ি ঘরে যারা জানাশোনা আছে ওদেরকে দিবেন, আমরা পুরানা কাপড় দিতে পারি না, আমরা নতুন কাপড় দিব। যদি আমি 100 জন লোককে দিই, নতুন দিব, এবং যেটা দিব সেটি ভালো, সেটি যেন গ্রহণ করতে। এই সংবাদ আপনাদের সংবাদ সংস্থার মাধ্যমে Khabarer Ghanta অত্যন্ত আনন্দিত। এই সংস্থা মানুষ জানবে, আগামীতে আমরা যাতে করতে পারি, আমরা যেন মানুষের সেবা করতে পারি, আমাদের জীবন যেন সার্থক হয়, আপনাদেরও সার্থক হয়, সেটি আমার প্রার্থনা। নমস্কার।